নিজের মেয়ে দিলাম, সুতপা পাল দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম, অভিষেক মমতা ব্যানার্জি।
আমি
দেখুন, মমতা ব্যানার্জি
হ্যাঁ দাদা,
মমতা ব্যানার্জি কঙ্কালীকে সেজে ঢালিয়েছে, তারাপীঠকে ঢালিয়েছে, ফুল্লরাতলাকে ঢালিয়েছে। এমন কোনো পীঠস্থান নাই বীরভূমে মমতা ব্যানার্জি টাকা দেয়নি। আপনারা আপনারা জানেন যে মমতা ব্যানার্জি বক্রেশ্বরেও টাকা দিয়েছে, পাথরচাপড়িতেও টাকা দিয়েছে। তাই কঙ্কালী মায়ের এখানে যা সেজেছে, যেগুলো বাকি আছে দেয়ালির পর সব করে দেবো।
দাদা অধীর অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে কঙ্কালীতলা যাবো।
দাদা কার কার নামে পুজো দিলেন দাদা?
হ্যাঁ নিশ্চয়ই, এটা তো আমার ঘরের পীঠস্থান মন্দির, মমতা ব্যানার্জি এসছে, এ তো পীঠস্থান মন্দির, এ তো এ তো আসার জন্য ছটফট করছি। মা ডাকলে মায়ের কাছে যাবো, তারাপীঠ যাবো, সব জায়গায় যাবো।
দাদা কার কার নামে পুজো দিলেন আজকে?
নিজের মেয়ে দিলাম, সুতপা পাল দিলাম, আমার স্ত্রীর নামে দিলাম, অভিষেক মমতা ব্যানার্জি।
দাদা পার্থক্য কিছু বুঝতে পারছেন কঙ্কালীতলায়? দু বছরে কোনো পরিবর্তন এসছে কঙ্কালীতলা মন্দিরে?
না, কোনো পরিবর্তন হ্যাঁ হ্যাঁ,
যা করেছিলেন সেটাই আছে। আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন।
না যাক, ঠিক আছে, যাক।
ঠিক আছে, বলছি আজকে।
আমার নাম দিয়ে আর অভিষেক ব্যানার্জির নাম দিয়ে যাও অ্যাডভার্টাইজমেন্ট করো।